বাংলাদেশে চাহিদা বেশি সেই গাড়ি।
আচ্ছা,
এইটা 2007 মডেল, 10-এ রেজিস্ট্রেশন, প্রিমিও। এই গাড়ি দেখেন অনেক ফ্রেশ আছে। আপনাদের একবার যদি আইসা যদি দেখে তাহলে একবারে পছন্দ হবে।
পছন্দ হবে।
এটা অরিজিনাল হেডলাইট দুইটা, আর সামনে এইটা গ্রিল, বড় গ্রিল আছে, এটা প্রিমিও পি।
আচ্ছা, অরিজিনাল হেডলাইট।
আর নিচে দুইটা ফগলাম্প।
কিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভালো আছি।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমে আদর্শ তেজগাঁও নাবিস্কো ফ্যাক্টরি পিছনে, রহিম মেতার মসজিদ দক্ষিণ পাশে গেট, HNS engineering opposite সাইডে, মরিয়ম ফাতেমা অটোস, দোরা অটোস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে অনেক বাংলাদেশে চাহিদা বেশি সেই গাড়ি।
আচ্ছা,
এইটা 2007 মডেল, 10-এ রেজিস্ট্রেশন, প্রিমিও। এই গাড়ি দেখেন অনেক ফ্রেশ আছে। আপনাদের একবার যদি আইসা যদি দেখে তাহলে একবারে পছন্দ হবে, পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে।
পছন্দ হবে, পছন্দ হবে। ওকে ভাই, সামনের অবস্থা কেমন আছে?
সামনে অবস্থা ভালো আছে। এটা অরিজিনাল হেডলাইট দুইটা, আর সামনে এইটা গ্রিল, বড় গ্রিল আছে, এটা প্রিমিও পি।
আচ্ছা, অরিজিনাল হেডলাইট।
আর নিচে দুইটা ফগলাম্প। সামনে খোলাকাটি মার খাওয়া নাই। আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল আছে।
জি
গ্লাসগুলো আমি একটু দেখাই দিই দর্শকদের। এই যে দেখেন স্টিকার আছে, হিট সেন্সর আছে না?
জি জি জি।
হিট সেন্সর আছে।
2007 মডেলে এত ফ্রেশ কন্ডিশন মনে হয় না পাবে না।
আচ্ছা ভাই, চাকা কি নতুন? নতুনই তো দেখা যাচ্ছে,
হ্যাঁ, নতুন, প্রায় নতুন।
প্রায় নতুন না?
জি
সম্পূর্ণ কি টানা বডি?
জি জি
টিন বডি নাকি?
জি জি।
টিন বডি। ভিতরে কি বেজ?
ভিতরে বেজ করা।
এটা অরিজিনাল নিকেল পুরোটা না?
জি
ভিতরে হচ্ছে বেজ কালার, এটা অরিজিনাল নিকেল না?
জি, ভিতরে দেখেন, ভিতরে বেজ।
ভিতরে কি বেজ? ওয়াও ভাই, ডোরটা তো এখনো অনেক ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে।
আর জি, স্টিয়ারিংতে উঠতেন পাবেন।
স্টার্নিং উডেন।
আর অ্যান্ড্রয়েড লাগানো আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড আছে।
জি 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 জি।
সিলিংটাও তো ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি। এসিটা টাচ, অরিজিনাল সিট। গাড়ি তো কার্পেটিং এ নাই।
না না না, এটা অরিজিনাল কাপড়।
আচ্ছা, এই যে এখানে দেখেন গ্লাসটা অরিজিনাল পাবেন।
চাইলে
ভাই এই পাশে ডোরের অবস্থা কেমন আছে?
এবার দেখার মতো সুন্দর আছে।
আচ্ছা, অরিজিনাল সিট আছে না?
আর মাঝখানে আমরেস পাবেন।
আমরেস পাবে।
জি জি জি।
অরিজিনাল সিট, চারটা চাকায় নতুন। তেলের নাকি সিএনজি করা?
এটা আমি দেখাই দিব আপনাদেরকে।
27 সিরিয়ালের গাড়ি, পিছনে একটা ওয়াইপার পাবেন। এই যে আমি একটু দেখাই দিই, পিছনে একটা ওয়াইপার রয়েছে, একটু দেখা দিই। তেলের গাড়ি,
এটা তেল গাড়ি।
তেলের গাড়ি।
জি
লাইটগুলো কি অরিজিনাল? এই যে কয়টা লেখা আছে, এই যে এই পাশেও কয়টা লেখা আছে, অরিজিনাল না?
জি, অরিজিনাল আছে। জি, সব কিছু অরিজিনাল আছে। জি, কোনো খোলাকাটা নাই।
টিন বডি।
জি, আর আপনারা
যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করে নিতে পারবেন।
জি।
ভাই, রাইট সাইডের অবস্থা কেমন আছে?
রাইট সাইডও খুবই ফ্রেশ। ফ্রেশ আছে, কোনো দাগ নাই।
সম্পূর্ণ টানা বডি গাড়ি না?
জি।
এই পাশের চাকাটাও দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ।
জি।
গ্লাসটা তো অরিজিনাল না?
প্রতিটা গ্লাস তো অরিজিনাল।
এই যে দেখেন এই পাশ থেকেও। ভাই, ভিতরে তো অনেক স্পেস, আমরা জানি প্রিমিও তো অনেক স্পেস থাকে ভিতরে। এই যে দেখেন এখানে আবার টুইটার পাবেন, সাউন্ড সিস্টেম, নিকেল থাকবে। এই যে এখানে দেখেন লাইটিং সিস্টেম আছে। ওভারঅল গাড়িটা অনেক ফ্রেশ দেখতে পাচ্ছি। আর বাকিটা আপনার যে কোনো অ্যানালাইসিস সেন্টার চাইলে চেক করে নিতে পারবেন।
জি। এই রাজু ভাই।
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। জি।
আমার শোরুমে যদি টুকটাক কাজ থাকে তাহলে আমি সব কিছু করিয়া এখানে রাখি, সেই জন্য এটা ফ্রেশ থাকে।
আচ্ছা, ওকে,
আর এই গাড়ি বেশি দিন, আমার মনে হয় বেশি দিন থাকবে না। যত তাড়াতাড়ি আমাদেরকে ফোন দিবেন, যত তাড়াতাড়ি নিয়ে যাবেন।
এটা নিয়ে লাগবে কাড়াকাড়ি।
জি।
ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস 18,70,000।
আস্কিং, আসলে কথা বলতে পারবে।
জি জি।
ভাই, আজকে ভিডিও তাহলে শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।